ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ, জয় গুরু। আমরা এক থেকে নয় সংখ্যা সিরিজের মধ্যে এক, দুই, তিন সংখ্যার সম্পর্কে আলোচনা করেছি। তো আমরা এখন চতুর্থ সংখ্যা অর্থাৎ চার সংখ্যা নিয়ে আলোচনা করব। তবে তার আগে যারা এই চ্যানেলটি সবার প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে বন্ধু এবং আত্মীয় স্বজনকে শেয়ার করুন। সমস্ত ভিডিও আগে পাওয়ার জন্য বেল আইকন হিট করুন যাতে আগে পেতে পারেন। তো আমি Jatan Maiti, numerology and vastu consultant, H W H M N চ্যানেলে আজকের এক থেকে নয় যে সিরিজ সংখ্যা তার চতুর্থ সংখ্যা অর্থাৎ ফোর, অর্থাৎ যেনারা যে কোনো বছর যে কোনো মাসের চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে জন্মেছেন তাদের সম্পর্কে আমরা তাদের গুণাগুণ, তাদের সুবিধা অসুবিধা নিয়ে আমরা বা তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে কিছু আলোচনা করব। তো চার, চার সংখ্যা কি না, চার হচ্ছে Rahu র সংখ্যা। Rahu মানে আমরা যদি বাংলায় বলি গুন্ডা, এক প্রকার মানে হটযোগী, হটকারিতা অর্থাৎ মুডি। এনাদের যখন যেমন মুড, যেদিকে যেমনভাবে ক্রিয়েট হয় এরা সেইভাবে কিন্তু কাজকর্ম করে। আবারও রিপিট করছি, চার, তেরো, বাইশ এবং একত্রিশ এই এই তারিখে যেনারা জন্মেছেন তেনারা চার সংখ্যা দ্বারা পরিচালিত। তো একে বলা হয় স্ট্রাগলিং নাম্বার, অর্থাৎ Rahu যদি আমরা গ্রহ হিসাবে বিচার করি, পুরনো আলোচনা অর্থাৎ সমুদ্র মন্থনের সময় আমরা জানি যে দেবতাদের মধ্যে Rahu কিন্তু ঢুকে গিয়ে অমৃত পান করে নিয়েছিল এবং সেখানে Rahu র কিন্তু বিষ্ণুচক্র দ্বারা গর্দন, গলা কেটে দেওয়া হয়েছিল। তো তারপর থেকেই আমরা জানি যে Rahu র কিন্তু মাথা আছে, বডি নেই। বডি কার আছে না কেতুর আছে, মাথা নেই, অর্থাৎ সাত সংখ্যার আছে। তাই এরা হচ্ছে স্ট্রাগলিং সংখ্যা, অর্থাৎ একটা শরীরের মধ্যে যদি তার সমস্ত কিছু আছে, হাত পা পেট অঙ্গ প্রত্যঙ্গ সবই আছে, তার মাথা নেই। অর্থাৎ আমরা জানি যে আমাদের ব্রেনই সব থেকে সব কিছুর মূল উৎস, এনার্জি বলুন যাবতীয় যা কিছু, যা সব কিছু পরিচালনা করায় করায় সব কিছু ব্রেন। তো Rahu এর ব্রেন আছে, এর কিন্তু তীক্ষ্ণ ব্রেন আছে, অর্থাৎ তীক্ষ্ণ বুদ্ধি আছে। এ কিন্তু ব্রেনের দ্বারা সব কিছু করতে পারে, কিন্তু এরা স্ট্রাগলিং কেন? ব্রেন আছে, বুদ্ধি আছে, কিন্তু এক ইনকমপ্লিট বডি, অর্থাৎ নিচের অংশ নেই, যেটা আছে তার কেতুর সাত সংখ্যার আছে। তো আমরা সহজেই বুঝতে পারি যে একটা সম্পূর্ণ মানুষ আর একটা অসম্পূর্ণ মানুষ, তাহলে কার বেশি ক্ষমতা হবে? সম্পূর্ণ মানুষেরই ক্ষমতা বেশি হবে। তো সেই জায়গায় Rahu কে ওই জন্য আমরা স্ট্রাগলিং সংখ্যাও বলি। স্ট্রাগলিং সংখ্যা এই কারণেই বলা হয় যে ইনকমপ্লিট বডি, কিন্তু এর বুদ্ধি আছে এবং এরা মুডি, হঠযোগী। যদি বলা যায় এক প্রকার চারের সাথে নয়েরও মিল আছে, মঙ্গলেরও মিল আছে। তো এরা সবসময়, যেমন সাধারণ যদি আমরা উদাহরণ দিই, কি কেতু সাত নম্বর কি চার Rahu, উভয়ের ক্ষেত্রেই উদাহরণটা প্রযোজ্য। যে জলকে যেমন যখন যে পাত্রে রাখা হবে তখন সে তার আকার ধারণ করে, ঠিক একই রকমভাবে এরা যেই সংখ্যা দ্বারা এরা সেট আপে বসবে তখন কিন্তু এরা সেই মতো আচরণ করবে। এদের অ্যান্টি নাম্বার বা ব্যাড নাম্বারের সাথে এরা যদি সেট আপে কাজ করে তাহলে দেখা যাবে এরা কিন্তু আরও খারাপ কাজ করবে, এবং এরা যদি ভালো নাম্বার অর্থাৎ গুড নাম্বারের সাথে সেট আপে কাজ করে তাহলে কিন্তু এদের কিন্তু উন্নতি হয়ে যাবে। অ্যাকচুয়ালি এদের উত্থান পতন অর্থাৎ ওয়েবটা প্রচুর, আকাশ পাতাল, অর্থাৎ এরা যখন উন্নতির শিখরে উঠবে প্রচুরভাবে উন্নতি করবে তৎক্ষণাৎ, মানে হঠাৎ প্রাপ্তি যোগ। আবার যখন ডাউনে যাবে অর্থাৎ নেগেটিভিটি এদেরকে টানবে তখন কিন্তু এরা দোড়াম করে নিচে পড়ে যাবে, অর্থাৎ আকাশ পাতাল যে শব্দটা ব্যবহার করছি এইরকম। দেখা গেছে কিছু কিছু ব্যক্তি প্রচুর মুডি, সেরকম তার কিছুই নেই, কিন্তু সে লটারিতে এক কোটি টাকা পেয়ে গেছে। আছে এরকম অনেক উদাহরণ। হয়তো হিসাব করে দেখা গেল তার ডেট অফ বার্থ খুঁজে দেখলে হয়তো ওই তেরো বা বাইশ বা চার বা একত্রিশের মধ্যেও পড়তে পারে। তো এরা কিন্তু মুডি স্বভাবের হয়, অর্থাৎ এরা যাকে ভালোবাসবে জান দিয়ে ভালোবাসবে, আর যাকে ঘৃণা করবে তাকে একদম জান দিয়ে ঘৃণা করবে, অর্থাৎ তাকে একদমই সহ্য করতে পারবে না, তাকে একদম চোখের বিষ, সে মানে তার ছাই মেচাল করি, বাংলায় যাকে কথা বলে যে ছায়া, ছায়া পর্যন্ত ও দেখবে না। যার কারণে এরা সিদ্ধান্ত কিন্তু সঠিক নিতে পারে এবং তৎক্ষণাৎ নিতে পারে, কিন্তু সেইটাকে বেশিক্ষণ ধরে রাখতে পারেনি বা বেশি সেগুলোকে স্টেবিলাইজ করতে পারেনি, যার কারণে দেখা গেছে যে এরা হঠাৎ উন্নতি করে আবার হঠাৎ কিন্তু এদের অবনতি ঘটে। এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে টেকনিক্যালি খুব ফাস্ট, হ্যাঁ, এরা ইঞ্জিনিয়ারিং লাইনে এদের কিন্তু বিরাট তেজ দিমাগ অন্যান্য সংখ্যা থেকেও।
তো এরা মোটামুটি যখন রাগে প্রচণ্ড রেগে যায়, সে যে কেউ মানবে নি, হয়তো ঘুষিও চালিয়ে দিতে পারে, এরকম ধরনের এদের নেচার। আবার যখন শান্ত স্বভাবের হয়, প্রচণ্ড শান্ত হয়ে যায়। তো এদের যদি সুফল অর্জন করতে হয়, এদেরকে অবশ্যই কিন্তু ডগ ফিড, মানে স্ট্রিট ডগ ফিডিং, সোজা কথায় গোদা বাংলায়, এরা যদি প্রতিদিনকার অবশ্যই জেনে যে তার চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখের মধ্যেই জন্ম, ছেলে মেয়ে যাই হোক কেন, যদি সে জেনে ফেলে তাহলে তার রেমেডিও ধরে নিতে পারো এটা একটা, যে রাস্তার কুকুরকে যদি দুধে ভেজা রুটি খাওয়াতে পারে তাহলে কিন্তু তার এই স্টেবিলিটি বা অনেকটা সুফল সে কিন্তু পাবে। অর্থাৎ সে অনেক কিছুতেই যে আনসার্টেনিটি থেকে সার্টেনিটি, অর্থাৎ স্টেবিলিটি, একটা স্থিরতা এবং প্রোগ্রেস করতে পারবে। এদের যদি বলি যে সব থেকে লাকি সংখ্যা কি, না লাকি সংখ্যা এদের এক, পাঁচ, ছয়, সাত। সবার আগে সাত আমি আগে টাচ করেই গেছি যে এদের হেড আছে, মাথা আছে, বডি নেই। কেতুর আবার মাথা নেই, বডি আছে। তার মানে কি, এ ইনকমপ্লিট বডি, কমপ্লিট কোথায় হবে না কেতুর কাছে, সাতের কাছে যদি যেতে পারে। তার মানে আমি বলতে চাইছি সেভেন ফোর এবং seven is a good combination. আজকে সেই কম্বিনেশনে আমরা জানি আমাদের দেশকে পরিচালনা করছে একজন নেতা অমিত শাহ, যিনি চারবেলা রুলড এবং ওনার ডিসি অর্থাৎ মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক ফোর এবং সেভেন, মিস্ট্রিয়াস ক্যারেক্টার লোক, বিশাল কিছু পরিবর্তন, তৎক্ষণাৎ ডিসিশান সব কিছুই নিতে পারছে, ঠিক আছে। তো এদের হচ্ছে ব্যাড কালার কি না অ্যাশ কালার, গ্রে কালার এবং ব্ল্যাক কালার। তো এরা যদি মোবাইল নাম্বার, ঘরবাড়ি, অ্যাকাউন্ট নাম্বার এবং যাবতীয় যা যেখানে যেখানে যা যা নাম্বারগুলো যদি এরা ম্যাচিং করে, অর্থাৎ এক পাঁচ ছয় সাতের মধ্যে আনতে পারে, এদের উন্নতি অবধারিত, আটকানা যাবে না। কিন্তু উল্টা পক্ষেও ঠিক একইভাবে দুই চার আট নয়ের সাথে যদি বিশেষ করে এদের যদি জীবন সঙ্গিনী ছেলে বা মেয়ে উভয় ক্ষেত্রে জীবন সঙ্গিনী যদি হয়ে যায়, তাহলে এদের কিন্তু জীবনে অশান্তি লেগেই থাকবে, এমনকি ডিভোর্সও হতে পারে। এবং কালার, লাকি কালার কি, আমি ব্যাড কালার বলেছি, লাকি কালার কি না এদের হচ্ছে হোয়াইট এক্সেলেন্ট কালার, সাদা। এছাড়াও সবুজ, লাল এগুলো করতেই পারে। তো মোটামুটি চার সংখ্যা লিড করছে কোন কোন তারিখ থেকে এটাও বললাম, কি কি তার উইকনেস, কি কি তার স্ট্রেংথ, কি তার করলে ভালো হবে, এই নিয়ে আমরা আলোচনা করলাম। এখানে এই চার সংখ্যার আলোচনা আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।